যেখানে একবেলা পেট ভরে খাবার পাওয়া যায়। সকাল থেকে চলে রান্নার কাজ। কখনো সাদা ভাতের সাথে মুরগির গোস্ত, কখনো সবজি, মাছ, আবার কখনো পোলাও বিরিয়ানি হয়। প্রতি শুক্রবার চলে এই আয়োজন। জুমার নামাজ শেষ হতেই বিছানো হয় সারি সারি চট। দুই পাশ দিয়ে বসে যান এসব অসহায় দরিদ্র মানুষ। এবার খাবার তুলে দেন পাবনা সুজানগরের ভাটিকা গ্রামের অটোচালক রাসেল খান। খাবারের পাশাপাশি কখনো নগদ টাকা, টিউবওয়েল, শীতের গরম কাপড়, কম্বল, এভাবে চলছে মানবিক রাসেলের কাজ।
কাকা, খাবারটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে,
এই যে আজকে খাসির মাংস দেখাচ্ছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। এই রাসেলের জন্য কি দোয়া করতেছেন?
খুব ভালো দোয়া করছি, খুব ভালো যাতে হয়, খুব ভালো আল্লাহর হুম, খুব ভালো দোয়া করছি।
খাওয়া দাওয়া করে শরীর তো ভালোই লাগতেছে। দোয়া করবেন আমার যারা অফিসাররা পরিচালনা যারা সহযোগিতা করে তাদের লেগে দোয়া।
খাবারটা কেমন হয়েছে?
ভালো লাগছে।
ভালোই হয়েছে। কি দেখাচ্ছেন আজ?
খিচুড়ি দিয়ে।
খিচুড়ি। খিচুড়ি আর কি?
খাসির মাংস।
খাসির মাংস দেখাচ্ছেন।
হ্যাঁ।
সাহেব আছে, তারা যদি দৃষ্টি আকর্ষণ করে, আরও ধনাঢ্য ব্যক্তি যদি আমার এইভাবে সহযোগিতা করে, খাবারের আয়োজনও এর চেয়ে বৃদ্ধি হবে। আবার শীতের যে আশা, যে কম্বল।
হুম। চাচি, কি দেখা কেমন হয়েছে খাবার?
খাবার আল্লাহ দিলে ভালো হয়েছে।
আজকে কি দেখাচ্ছেন?
খাসির মাংস বিরিয়ানি।
খাসির মাংসের বিরিয়ানি।
হ্যাঁ,
আচ্ছা, এটা জিনিস জানতে চাই, কতদিন পরে খাসির মাংস খাইলেন?
খাসির মাংস এর আগেও খাওয়াইছে আবার।
এই রাসেলের এইখানে খাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাসেলের নেই।
তাছাড়া এদের কিনে খাবেন বা এরকম সামর্থ্য কি আছে?
না, কিনে খাওয়ার সামর্থ্য বেটা আমাদের নাই, আমরা গরিব মানুষ, আমরা তো শরীরের চেষ্টাই ওর পারিনি, টাকা বেনি, বুঝছো।
ও আচ্ছা। ও, তাহলে রাসেলের জন্য কি দোয়া করতেছেন?
রাসেলের জন্য আমরা খুব দোয়া করতেছি, যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করতেছি যে ভালোভাবে যিনি রাসেল খাওয়াবির পারে, তাদের কাছ থেকে যিনি আনবির পারে, এই সাহায্য।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।